আমি সোনালি, চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আপনি ভাবছেন যে টিফিনের জন্য রুটির সাথে কি বানাবেন। চলুন বানাই আলু ফুলকপির রসা। এইভাবে বানালে রসা হবে একদম মাখো মাখো আর এর স্বাদ হবে একদম ফাটাফাটি। কড়াই সর্ষের তেল গরম করে নিয়েছি, ওতে একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে দিয়েছি আর দিয়ে দেব গোটা জিরে ফোড়ন।
ফোড়নটা হয়ে গেছে, ওতে দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো। এবার ওতে দেব খুব মিহি করে কুচিয়ে নেওয়া আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। দিয়ে সামান্য একটু এই তিরিশ সেকেন্ড মতো পেঁয়াজ, আদা, রসুনগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো তিরিশ সেকেন্ড ভাজা হয়ে গেছে। এবারে ওতে দিয়ে দেব ছোটো ছোটো, খুব ছোট ছোট করে কুচিয়ে নেওয়া আলু ও ফুলকপি। এই যে আলু আর ফুলকপিগুলো এইভাবে খুব ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি আর খুব ভালোভাবে তিন চারবার জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার ওই পেঁয়াজ, আদা, রসুনের মধ্যে দিয়ে দেব। এবার ওতে দিয়ে দেব স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো দিয়ে আলু ফুলকপিটা পেঁয়াজ, আদা, রসুনের সাথে খুব ভালোভাবে ভেজে নেব। আলু ফুলকপি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার ওতে জল দিয়ে দেব। ফিরে আসছি আলু ফুলকপিগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর। আলু ফুলকপিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ওতে দিয়ে দেব পাস্তা মশলা আর দেব সামান্য গরম মশলা গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে কিছুক্ষণ নেড়ে নেব। ফুলকপির এই রেসিপিটি রুটি, পরোটা, লুচি, নান এইসবের সাথে অসাধারণ লাগে খেতে। একবার বাড়িতে বানিয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে। ফুলকপি আলুটা আমি দু তিন মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এটা তরকারিটা হয়ে গেছে। এবারে এটা নামিয়ে নেব।
দেখলেন তো, মাত্র কয়েক মিনিটেই তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদের আলু ফুলকপির রসা। রেসিপিটি যদি ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যদি আরও ডেলিশিয়াস ও আরও নতুন নতুন রেসিপি দেখতে চান তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর অবশ্যই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি বাড়িতে এই রেসিপিটি বানিয়ে থাকেন তাহলেও কমেন্ট করে দেবেন। আর আজ তাহলে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন রেসিপিতে। আজকের মতো টাটা।